আমরা এলসি ছাড়া এই বছর তো মোটামুটি এলসি ছাড়া আমরাই চললাম। কৃষক তো মনে করেন এই পর্যায়ে গিয়া মনে করেন বেচলে ওনার চালানটাও ঘরে আইতাছে না।
সিজন সময় আছে শুধুমাত্র 2 মাস, এখনো যে পরিমাণে আলু আছে বাংলাদেশ আরো 1 বছর খাইলেও পুরাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি ঢাকা কৃষি মার্কেট পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটি ঘরেই কিন্তু পেঁয়াজ আলু রসুন আদা বিক্রি হচ্ছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে জানিয়ে দিব। চলুন ব্যবসায়ী ভাইয়ের সাথেই আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো হচ্ছে। দাম তো একদম দম খেয়ে আছে,
বাংলাদেশের ভিতরে মনে করেন বর্তমানে এই আলু পেস্টের দামটা একটু কম আছে,
একেবারে দম ধরে আছে।
হ্যাঁ, দম ধরে আছে, এটা বাড়েও না কমেও না, একই পজিশনে ঘুরতেছে ঘুরতেছে, এরকম
এই যে এলসি পেঁয়াজ বন্ধ হয়ে গেল, অনেকে বললো 15-20 টাকা বাড়বে, বাড়ার চাইতে আবার কমেও গেল।
কমে কমে গেছে।
আর বাড়বেটা কবে অনেকে বলছে।
না, আমাদের দেশে মাল আছে তো,
মাল আছে, ভরপুর আছে,
কম বেশ মাল আমাদের দেশে আছে। আমরা এলসি ছাড়া এই বছর তো মোটামুটি এলসি ছাড়া আমরাই চললাম। এলসি তো আমরা এবছর সামান্য এই যে ইদানিং কিছুদিন মানে এক সপ্তাহখানিক বেচছিলাম এলসি পেঁয়াজ, এখন তো আবার মনে করেন নাই।
হ্যাঁ নাই।
তাইলে আমরা এতদিন আমরা চলি নাই, চলছি না। আমরা ইচ্ছা করলে আমাদের দেশ দিয়ে দেশের মাল দিয়ে মোটামুটি কাভার করে চলতে পারি, কিন্তু যদি মনে করেন কৃষকের দিকে, অন্তত পক্ষে কৃষকের দিকে একটু লক্ষ্য করা হয়, তাহলে মনে করেন যে আমরা সাধারণ যারা ব্যবসায়ী আছি বা যারা ক্রেতা আছি সবাই মনে করেন দেশের পণ্য দিয়ে আমরা চলতে পারি, আশা করা যায়।
এবার মনে হচ্ছে তাই পেঁয়াজেও চলতে পারবো, আলুতে তো আছেই,
আলুতে তো আছে মনে করেন পেঁয়াজও আছে, তবে এটা মনে করেন মূল কৃষকের দিকে ফলো করতে হবে। এই যে আলুটা মনে করেন আমরা ঢাকা শহরে মনে করেন যে পাইকারি 16 টাকা 17 টাকা বেচতেছি, একটা কৃষক তো মনে করেন এই পর্যায়ে গিয়া মনে করেন বেচলে ওনার চালানটাও ঘরে আইতাছে না। এখন উনি যদি মনে করেন চালানটা ঘরে না তুলতে পারে, কিছু লাভ না পায়, উনি তো বোনার উৎসাহ হারায় ফেলাইব। হারায় ফেললে মনে করেন অটোমেটিকলি আবার মনে করেন এটার গ্যাপ পড়ে যাবো।
এবং এই গ্যাপটা আবার অবস্থা খারাপ হয়ে যাবে এই গ্যাপের জন্যই।
গ্যাপের জন্য তো অবস্থা খারাপ, পরিস্থিতি খারাপ হবেই।
সরকার চেষ্টা তো করছে নাকি?
হ্যাঁ, সরকার যথেষ্ট চেষ্টা করে, সরকার চেষ্টা না করলে
আলু নাকি কিনবে সরকার, 50,000 টন কিনবে, 22 টাকা কোল্ড স্টোর রেট অর্থাৎ হিমাগার রেট, সেটা কি শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না, এটা এখনো শুরু হয়েছে কিনা আমি সঠিক বলতে পারলাম না, মনে হয় না হয়েছে,
বাস্তবায়ন হয়নি, হয়তো বা টিসিবি কিনছে, ওটা তো যৎসামান্য, সবসময় কিনে।
হবে। টিসিবি তো মনে করেন সবসময় কিনে, টিসিবি তো মনে করেন সবসময় কম বেশ কিনতেছে, সাধারণ জনগণের এটা রাখ দিয়ে দিতেছে, টিসিবি তো দিতেই আছে।
মানে এবার কৃষকও শেষ, যারা হিমাগার পার্টি আছে তারাও শেষ।
না, এই বছর কৃষক, হিমাগর, এরপর মনে করেন ব্যবসায়ী তো ক্ষতিগ্রস্ত।
কিন্তু ভাই এবার নাকি পেঁয়াজের বীজের দাম 30-40 হাজার করে।
হইতে পারে।
মানে এই যে অনেকে কমেন্ট বক্সে জানাচ্ছে ভাই এই বিষয়ে আপনারা কিছু কথা বলেন, মানে এই জায়গা কি হাত দেওয়া দরকার সরকারের?
দেখেন, আমি তো আর ওই বীজ পর্যন্ত যাই না, আমি তো মনে করেন সাধারণ একটা ঢাকার আড়তদার, আমি বীজ পর্যন্ত যাই না।
না সবাই দেখে এগুলো
তবে যদি এরকম কিছু হইয়া থাকে তাহলে মনে করেন অবশ্যই সরকারের একটা নজরদারির দরকার আছে এই জায়গাটা। কারণ এক কেজি বীজের দাম যদি 30,000 35,000 টাকা হইয়া যায়, তখন কিন্তু এই পেঁয়াজের উপরে দামের উপরে গিয়ে এফেক্টটা করবো। পেঁয়াজের বীজ তো আর এত দাম হওয়ার কোনো কারণ নাই।
কথা না। কিছু পার্টি আছে, ইম্পোর্ট আছে, তারা আনে, কিন্তু তারা ওই কয়েকজন এনে সিন্ডিকেট করে অনেকের দৃষ্টিতে।
হ্যাঁ, এগুলা মনে করেন,
এই কাজকে মানে প্রতিহত করতে হবে সরকারেরই।
হ্যাঁ, এগুলা আমরা সাধারণ মানুষ পারবো না, এটা আমরা সাধারণ মানুষ পারবো না। যেরকম মনে করেন এই পেঁয়াজটা বাংলাদেশের ভিতরে মনে করেন যদি 1 কোটি কৃষক থেকে থাকে, তাহলে মনে করেন যে এই বীজ আনার পুরো প্রজেক্ট করে হয়তো 2-4 50 জন এর এর এর
আরো কম মনে হয়, ওখান থেকে আবার রিটেলার সৃষ্টি হয় আর কি,
হ্যাঁ, মানে ওইখান থেকে চেইন সিস্টেম চালু হয়। কিন্তু মনে করেন যে মূলত মনে করেন যে হয়তো না কয়েকজন, ওনাদের দিকে একটু যদি নজরদারি করে তাহলে মনে করেন অটোমেটিকলি ওনারা কত আনলো কত ব্যস্ত আছে এটা তদারকি করলে অবশ্যই এটার মূল্যটা বাড়িয়ে যাবে।
থিমটা বেড়ে আসবে।
জি,
আজকে হাটের বাজার, এখানে বাজার কি মনে হচ্ছে?
আজকে আমি হাটের বাজার খবর লই নাই, তবে গেছে কালকে হাটের বাজার গেছে 2600 2650।
এটা কোথাকার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ 2600 2650। আর পাবনার পেঁয়াজটা?
পাবনা পেঁয়াজ যেতেছে আপনার 73 74 টাকা।
না, পাবনার পেঁয়াজটা 73-74 টাকা গেছে।
জি,
আচ্ছা, মানে এটা কি এখানকার বাজার না ওখানকার বাজার?
এখানকার বাজার
এখানকার 73-74, একদম বাছাইকৃত, বাছাইকৃত 74 টাকা আপনারা বিক্রি করছেন।
বাছাই করা। জি,
আর গরসাপটা পাবনার পেঁয়াজ কেমন যাচ্ছে?
দশ সপ্তাহ আপনার পেঁয়াজ আপনার 65 66 এরকম যেতেছে।
গরসাপটা আর ক্রস ভালো মানের পাবনার
ভালো মানের পাবনা দেখতেছে বাছাই করা যেগুলা, ওগুলো 70 টাকা।
70 টাকা যাচ্ছে। আর আমাদের ফরিদপুর সোনাপুরের মালটাও বলে বাছাইকৃত 70-72 যায়
ওগুলোই বাছাই করা, ওগুলোই 70 72 71 এরকম চলতেছে।
চলছে আর কি।
জি,
আর নর্মাল 65 68 66 এইরকম।
নর্মাল 65 এরকম।
আর ঝিটকার পেঁয়াজ কি আছে আপনার?
না, আজকে আমার কাছে জিতটা নাই।
ঝিটকার এইটা কি কোথাকার পেঁয়াজ? এটাই পাবনার পেঁয়াজ, এইটা তাহেরপুর পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
এটা রাজশাহী তাহেরপুরের
এটা বিক্রি হচ্ছে আজকে এখানে, এইটা কিন্তু 73 টাকা দেখতে পাচ্ছেন, একের মাল, দেখলেই খেতে ইচ্ছে করে, এটাই 73 টাকা।
73 টাকা।
আর এই সাইড এটাও 73 টাকাই না?
জি,
আচ্ছা, আর এই সাইডের মাল
এগুলো হলো গিয়ে 70 টাকা।
এটা কোথাকার মাল?
ফরিদপুর
ফরিদপুর 70 টাকা। এই ভিতরের মাল একই 70 টাকা মাল দেখতে পাচ্ছেন।
একই,
আচ্ছা, আর এই যে হোয়াইট রসুন দেখতে পাচ্ছি, ফাটাফাটি রসুন
এগুলো 130 টাকা 28 টাকা।
দেখতে পাচ্ছেন, একের রসুন। এই রসুন কিন্তু শ্যামবাজার অনেক দোকানে খুঁজে পাওয়া যায় না, কিছু কিছু দোকান ছাড়া। আর এই রসুনটা কত বিক্রি হচ্ছে?
এটা 115 টাকা।
এইটা অফ হোয়াইট 115 টাকা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আর এই দেশি রসুনের বাজারটা যাচ্ছে কেমন?
দেশি রসুন 90 টাকা কেজি।
90 টাকা মিডিয়াম নাকি?
জি,
এর চাইতে আরেকটা আছে নাকি 100 105 বিক্রি হয়,
ওগুলো আমাদের এখানে চলে না।
চলে না আর কি, একেবারে বোর্ড রসুন এলসি রসুনের মতো।
জি,
আর একদম ফাটাফাটি আদা রাখছেন আজকে
130 টাকা।
130 টাকা কেজি। আপনাদের কাছে 5 কেজি নিলে দিবেন না?
জি, 30 টাকা কেজি।
130 টাকায় দিবেন। মাশাআল্লাহ, শুক্রিয়া। আর আলুর বাজারটা যাচ্ছে, এই আলুটা যাচ্ছে 16 টাকা, 17 টাকা, 16 টাকা দিবেন কিনা বলেন?
আলু 16 টাকা, 16 টাকা 17 টাকা এরকম। এটা 17 টাকা, ওটা 16 টাকা।
এইটা 17 টাকা রাখবে, কিন্তু এইটা 16 টাকা রাখবে। আর আমাদের ওই যে বিক্রমপুরে আলুর খবর কি?
ওই যে বস্তা আছে 14 টাকা কেজি।
বস্তা আছে 14 টাকা কেজি, সব আলুই, আর কম নাই।
হ্যাঁ, লালগুলা না।
এই তো বাজার, বাজার তার মানে একেবারে হাতের নাগালেই আছে।
জি,
আলুর দামটা কিছুটা বাড়লে কৃষক বা যারা হিমাগার পার্টি তারা খুশি হয়, না হলে কিন্তু এবার শুয়ে পড়বে।
রাখছে, খুশি হয়। চালান উঠতেছে না তো।
চালান কি 20%ও নাকি উঠতেছে না, 100 টাকা 20%ও নিজের টাকা উঠে উঠে আসছে না।
না না, উঠবে না,
সরকার চেষ্টা করছে, আমরা আশা করছি খুব শীঘ্রই সরকার সিদ্ধান্ত নেবে এবং বাস্তবায়ন হবে।
সময় শেষ।
প্রিয় দর্শক, এই যে শরীফ এন্টারপ্রাইজ ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের ভাইজানের দোকানের চিত্র দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু পেঁয়াজ, আলু, রসুন, আদা এখানে থেকে কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মাসের শুরুতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হইতাছে। মাসের শুরু এখন আল্লাহর রহমতে ভালো।
ভালো হচ্ছে। এটার মানে দম খেয়ে আছে,
বাজার মোটামুটি সবকিছুই কমের দিকে।
কমের দিকেই বলা চলে,
জি, আলু পেঁয়াজ সবকিছু কমের দিকে।
মানে এটা বাড়ার সম্ভাবনা তেমন নাই।
এখন সিজন শেষ হয়ে গেছে, এখন বাড়ার সম্ভাবনা খুবই কম। মাঝখানে কিছুদিন আগে সরকার আলুর রেট দিয়েছিল 22 টাকা কেজি, কিন্তু সিজন সময় আছে শুধুমাত্র 2 মাস। এখনো যে পরিমাণে আলু আছে বাংলাদেশ আরো 1 বছর খাইলেও পুরাবে না, এত আলু স্টোরে রয়েছে।
এত আলু
তো দেখা গেল এই কারণে দাম সবকিছুরই কম। পেঁয়াজও পর্যাপ্ত পরিমাণে এবছর রয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকছে, তাও পেঁয়াজের দাম বাড়ে নাই, পেঁয়াজের দাম কমই রয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজ 70, 65, 72, 70, 65 টাকা কেজি।
72,
তাহলে তো দেশি পেঁয়াজের দাম আর কিভাবে কমবে? ইন্ডিয়ান পেঁয়াজ যখন 50-এর নিচে নামবে তখন দেশি পেঁয়াজের দাম কমবে।
তার মানে এবার আর এলসি পেঁয়াজ আনার দরকার আছে? ইন্ডিয়ান
এলসি পেঁয়াজ আর আনার এই বছরের জন্য প্রয়োজন নেই।
এত পেঁয়াজ আছে আমাদের,
জি, বর্তমানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে বাংলাদেশে। পেঁয়াজ না শুধু পেঁয়াজ, আলু সবকিছুই আছে।
সবকিছু আছে।
জি,
আচ্ছা, আর বিক্রি হচ্ছে কত এখানে আপনাদের?
বিক্রি হচ্ছে আমাদের এখানে আপনার রাজবাড়ী পাংশার পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে 72 থেকে 75। তারপরে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছে 65 থেকে 68।
65 থেকে 68।
জি, এদিকে আপনার হচ্ছে পাবনা অরিজিনাল দেশি, পাবনা সোনাপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছে 72 থেকে 75।
আর এদিকের? হ্যাঁ, 72 থেকে 75। রাখবেন কত পাবনারটা? এটা
জি, পাবনাটা আমরা এখন 72-73 টাকা সেল করতেছি।
মানে একটু ছোট সাইজে আর কি, আরো ভালো জিনিসের কিন্তু আরো ভালো দাম আছে।
জি, ছোট সাইজ। জি জি,
আর এই আলুটা বিক্রি করছেন,
এই আলু বিক্রি করতেছে আপনার 12 টাকা থেকে 15 টাকা।
এইটা বিক্রি করছেন কত?
জি, এটা মুন্সিগঞ্জেরটা আছে 12-13 টাকা, রাজশাহী আছে 14-15 টাকা।
এটা কত বিক্রি করবেন?
এটা আপনার 15 টাকা।
দিবেন 15 টাকা? নিয়ে যাবে কিন্তু এখন অবশ্যই নিবে।
জি অবশ্যই, জি অবশ্যই।
আর এইটা এটা
এটা হচ্ছে 13 থেকে 14 টাকা।
13 থেকে 14 টাকা।
জি, এটা হচ্ছে জয়পুরহাট।
এটা কি বিক্রমপুরের? জয়পুরহাট 14 টাকা।
জি,
আর আদা যাচ্ছে কত?
আদা হচ্ছে আপনার 100 টাকা থেকে 120 টাকা।
100 থেকে 120। আর দেশি রসুন
জি, দেশি রসুন হচ্ছে আপনার 60 টাকা থেকে 70 টাকা, 75 টাকা।
আর ভালো মানে 100 টাকা আছে। আর এই যে চায়না রসুন
জি, চায়না রসুনের দামও কমই। চায়না রসুন আপনার 105 টাকা থেকে 115 টাকা।
130 টাকা আছে, ভালোটা একদম হোয়াইট, একের মাল সেটা।
জি, 30 টাকা একদম হোয়াইট।
আবার বাজার একবারেই সহনীয়।
জি, একেবারে সহনীয়, নিয়ন্ত্রণে আছে। কেউ যদি আমাদের থেকে নিতে চায় তাহলে সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, ওইখান থেকে টাকা রিসিভ করে নিবে ডেলিভারি ম্যান। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া বাণিজ্যালয়।
মোবাইল?
এটা হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুর কৃষি মার্কেট, চাইলের আড়তের ভিতরে। মোবাইল নাম্বার হচ্ছে 01957543539।
অসংখ্য ধন্যবাদ।